যে আওয়ামী লীগ হাইকোর্টের রায়ের মাধ্যমে কোটা সিস্টেম শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু গণ আন্দোলন গড়ে ওঠার ফলে শুধু কোটা সিস্টেম নয়, পুরো আওয়ামী সিস্টেম ধসে গিয়েছে। ডাকসু আমার, আমাদের অঙ্গীকার, ডাকসু হবে প্রতিবার। এই যে তাদের যে দাবি, তারা যে জিনিসটা চায় সেটাকে যে কোনোভাবে, যে কোনো ষড়যন্ত্র দিয়ে কোনোভাবেই বন্ধ করে রাখা যাবে না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই রায় জানিয়ে দিয়েছে। বন্ধুগণ।
নারী শিক্ষার্থীদের হল থেকে তাদের ভোট কেন্দ্র অনেক দূরে রাখা হয়েছে, যাতে করে নারী শিক্ষার্থীরা ভোট দিতে একটা প্রতিবন্ধকতার সম্মুখীন হবে। এই যে বারবার ডাকসু নিয়ে নানা রকমের অস্থির পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, আজকে যেমনটা আপনারা দেখলেন যে একবার হাইকোর্ট রায় দিয়েছে, চেম্বার জজ আবার সেটাকে স্থগিত করেছে, এরকম নানা রকমের অস্থির পরিবেশ সৃষ্টি করে ভোটারদেরকে ভোটারদের ভোট দিতে একটা অনাগ্রহ সৃষ্টি করার একটা পায়তারা চলছে বলে আমরা সন্দেহ করি। আমরা আশা করবো নয় সেপ্টেম্বর, এখন থেকে নয় সেপ্টেম্বর পর্যন্ত ডাকসু নিয়ে আর কোনো তালবাহানা, আর কোনো হেরফের হবে না এবং সুষ্ঠু পরিবেশে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে, যাতে এখানকার ভোটাররা, প্রার্থীরা সবাই উৎসাহের সহিত ইলেকশনে অংশগ্রহণ করতে পারে।
আজকে ডাকসু নির্বাচন স্থগিত করার মধ্য দিয়ে সেই পায়তারা স্পষ্ট হয়েছে। আমরা গত কয়েকদিন কয়েকদিন ধরে যে আশঙ্কার কথা বারবার করে বলে আসতেছি, সে আশঙ্কা আজকে দৃশ্যমান হয়েছে। আমরা দেখেছি বিএম ফাহমিদা নামে একজন ব্যক্তির রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট অতি উৎসাহী হয়ে পুরা পুরা ডাকসুকে তারা স্থগিত করে দিয়েছে। আমরা দেখেছি সেই রিটের ফেয়ারে কি বলা হয়েছে, শুধুমাত্র একজন জিএস পদপ্রার্থীর ছাত্রলীগের সাথে সংশ্লিষ্টতা থাকার কারণে শুধু ওই ব্যক্তির প্রার্থিতা বাতিল করার জন্য রিট করা হয়েছে, প্রেয়ার করা হয়েছে। কিন্তু আমরা দেখেছি সেই ইস্যুকে কেন্দ্র করে, একজন ব্যক্তি বিশেষের ইস্যুকে কেন্দ্র করে পুরো ডাকসুকে স্থগিত করে দেওয়া হয়েছে। সে ডাকসুকে এক বছর পর্যন্ত আলোর মুখ দেখায়নি। অবশেষে নয় তারিখে ডাকসু নির্বাচনের ঘোষণা দিয়েছে আমাদের সে প্রশাসন, কিন্তু সেটা সে ডাকসু নির্বাচনকে বানচাল বানচাল করার জন্য কুচক্রী মহল যে পায় তারা চালিয়েছেন, সেটা এখনো তারা বন্ধ করেননি। আমরা এতদিন ধরে যে আশঙ্কার কথা বলে আসতেছি, হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে সেই আশঙ্কাকে তারা দৃশ্যমান করেছে। কিন্তু আমরা দেখেছি প্রতিক্রিয়া স্বরূপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে লাল কার্ড দেখিয়েছে। তারা জানাতে চান তাদের অধিকার আদায়ের যে ডাকসু, সে ডাকসু নিয়ে কেউ কোনো দৃষ্টান্ত দেখাতে পারবে না, সে ডাকসু নিয়ে কেউ কোনো হেরফের করাতে পারবে না। ডাকসু আদায়ের অধিকার, ডাকসু আদায়ের সিদ্ধান্ত এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে হবে, হাইকোর্ট থেকে নয়। আমরা বারবার করে বলেছি এই ডাকসু আমার অধিকার, এই ডাকসু নির্দিষ্ট সময় হবে, নির্দিষ্ট সময় হতে হবে। এর ব্যতিরেকে কেউ যদি বিন্দুমাত্র কোনো কিছু করার চেষ্টা করেন, তাদেরকে মোকাবেলা করবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে সাথে নিয়ে আমরা আমাদের ডাকসু আমরা অবশ্যই আদায় করে নিব।